টি টোয়েন্টি ক্রিকেটে আমাদের সাথে বোলাররা অনেকবারই মাস্তানি করেছে, ডমিনেট করেছে। আমরা অসহায়ের মতো টি টোয়েন্টি খেলেছি, যদিও তখন আমরা ওয়ানডেতে ভালো টিম ছিলাম। এখন একটা কথা হচ্ছে, আমরা ওয়ানডেতে কিছু খারাপ করলেও আমাদের টি টোয়েন্টিতে কিছু ডমিনেট করার মতো, বোলারদের উপর ডমিনেট করার মতো কিছু প্লেয়ার আসছে, যারা হতে পারে এবারে টি এশিয়া কাপ টি টোয়েন্টিতে লিটনের জন্য ট্রাম্প কার্ড। প্রথমেই হচ্ছে টপ অর্ডারের কথা বলবো না, আমি লোয়ার অর্ডারে দুজন ব্যাটসম্যানকে নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। টপ অর্ডারে যদি আমরা ভালো একটা শুরু পাই, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসাইন ইমন। আচ্ছা, আমরা আজকে ওনাদের প্রসঙ্গটা বাদ দিব, অন্য কোনো ভিডিওতে তাদেরকে নিয়ে কথা বলবো। এখন আসি শামীম হোসাইন পাটোয়ারির কথা। শামীম হোসাইন পাটোয়ারি এমন একজন ব্যাটসম্যান, সে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যাট করতে পারে। তিনি যেভাবে শট করে খেলেন, বাংলাদেশের আর কোনো ব্যাটসম্যান তার মতো এরকম ম্যাচ খেলতে পারে না। আপনার একটা ম্যাচের কথা হয়তো মনে থাকবে, সেটা হচ্ছে আফগানিস্তানের সাথে একটা ম্যাচ, আমরা প্রায় হেরেই যাচ্ছিলাম। লাস্টের দিকে এই শামীম হোসেন পাটোয়ারি যে ফিনিশিংটা দিয়েছিল এবং বোলারদেরকে একটা চরম পরীক্ষা নিয়েছিল ওই দিন উনি, এবং বোলারদেরকে তিনি কনফিউ কনফিউজ করে দিয়েছিলেন যে কোন দিকে বল দিবে। ফারুকের খুব অসহায় লাগতেছিল ওই সময় ফারুকের। এই শামীম হোসেন পাটোয়ারি হতে পারেন হচ্ছে লিটন দাসের জন্য একটা ট্রাম্প কার্ড। মানে সব দিকেই শর্ট খেলতে পারেন, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে খেলতে পারেন। আপনি বলতেই পারেন যে বাংলার এবি এবি ডিভিলিয়ার্স বলতেই পারেন, বাংলার এবি ডিভিলিয়ার্স। তো এবার আসি আমাদের জাকের আলী অনিক ভাইয়ের কথায়। ওনার সবচাইতে বড় যে গুণটা, আপনারা অবশ্যই এগুলো খেয়াল করেছেন, আমি আবারও বলছি, ওনার সবচাইতে বড় গুণ হচ্ছে উনি চাপের সময় মাথা কুল রেখে খেলতে পারেন, অনেকটাই ধোনির মতো। আপনি একটা ম্যাচের কথা মনে থাকবে, ইয়ের সাথে, শ্রীলঙ্কার সাথে দুইশো ছয় রানের মতো টার্গেট ছিল, বাংলাদেশের আর্লি উইকেট পড়ে যায়, সাত উইকেট চলে যায়। তখন থেকে তিনি আস্তে আস্তে ওই ম্যাচটা জাকির আলী অনিকের প্রথম ম্যাচটাই ছিল, মানে সত্তরের মতো রান করে এবং খুব ক্লোজ ম্যাচ ছিল, যদিও লাস্ট ওভারে বারো রানের সমীকরণ মিলাইতে পারে নাই। তো ওই ম্যাচটা দারুণ একটা ইতিহাসের সেরা ম্যাচ হয়ে থাকতো জাকির আলী অনিকের জন্য। তো জাকির আলী অনিকের এই যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজটার কথা মনে করতে পারেন যে তিনি আসলে অনেকটা কুল থাকেন এবং তার ইনিংসটা দিন দিন শেষে একটা কার্যকরী ইনিংস হয়। এই দুজন হতে পারেন লিটন দাসের জন্য একটা দারুণ ট্রাম্প কার্ড। আপনারা যদি আমার সাথে একমত হন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা আমার ভিডিওগুলো কেমন লাগে এটাও জানাবেন। আর আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও অনেক ধন্যবাদ।